Gen Z Tech Hub-এ সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি তিনটি অসাধারণ টিপস অ্যান্ড ট্রিকস যা আপনাদের প্রোডাক্টিভিটি বাড়াতে সাহায্য করবে। কাজের চাপে সময়ের অভাব, চিন্তা নেই, এই সহজ কৌশলগুলো আপনাকে দ্রুত কাজ শেষ করতে এবং সময় বাঁচাতে সহায়তা করবে। তো চলুন দেখে নেওয়া যাক কিভাবে এগুলো আপনার কাজের গতি বাড়াবে। সময় ব্যবস্থাপনা। আপনি যদি প্রতিদিনের কাজগুলো অগ্রাধিকার অনুযায়ী ভাগ করে নেন, তাহলে কাজগুলো আরও দ্রুত শেষ করতে পারবেন। এমন কিছু অ্যাপস আছে যেমন ট্রিলো বা টুডুইস্ট যা আপনার কাজগুলো সঠিকভাবে ট্র্যাক করতে সাহায্য করবে। Pomodoro Technique. Pomodoro Technique ব্যবহার করা। এই পদ্ধতিতে পঁচিশ মিনিট কাজ করুন এবং পাঁচ মিনিটের বিরতি নিন। এটি আপনার ফোকাস বাড়াবে এবং বিরতির সময় আপনি মানসিকভাবে রিফ্রেশ হতে পারবেন। AI টুলস AI টুলস ব্যবহার আপনার কাজের গতি আরও বাড়িয়ে তুলতে পারে, যেমন চ্যাট জিপিটি লেখার কাজে সাহায্য করতে পারে, আবার গ্রামারলি আপনার লেখাকে আরও পেশাদার করে তুলতে পারে। এই ছিল তিনটি প্রোডাক্টিভিটি টিপস যা আপনার কাজের গতি বাড়াবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন এবং Gen Z Tech Hub এ সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার প্রিয় টিপস কোনটি নিচে কমেন্টে জানাতে ভুলবেন না। Thank you.